আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লনিক কিভাবে আমাদেরকে সাহায্য করতে পারে, ক্লনিকের কাছ থেকে আমরা কি কি সাহায্য পেতে পারি এবং কিভাবে সেই সাহায্য আমরা পেতে পারি, কি করলে পরে ক্লনিক আমাদের সাহায্য করবে। কিন্তু ক্লনিকটাকে কি সাহায্য করে এই ক্লনিক? ক্লনিক হচ্ছে একটা এনার্জি, একটা স্পিরিটের নাম, যে স্পিরিটটা আমাদেরকে ইনকাম বুস্টিং করতে, আমাদেরকে ইনকামের যত রকমের ব্লকেজ আছে সেই ব্লকেজগুলোকে ওপেন করতে ভীষণভাবে হেল্প করে। এটা কি আমরা নর্মালি প্রত্যেকটা মানুষ শিখে নিজেদের হেল্প করতে পারবো? অবশ্যই আমরা এটা প্রত্যেকে শিখতে পারবো এবং প্রত্যেকে শিখে নিজেরা নিজেদের মতনভাবে হেল্প করতে পারবো। নিজেদের সমস্যাগুলো সবার প্রথম নিজেরাই কিন্তু সলিউশন করতে পারবো এই ক্লনিকের মাধ্যমে। এই স্পিরিট এনার্জিতে আমাদের ভীষণভাবে হেল্পফুল, কারণ এটা কিন্তু আমাদের পৃথিবীর মধ্যেকার থাকা একটা এনার্জি, যেটা সবসময়ের জন্য আমাদের চারিপাশে রয়েছে এবং আমরা যখনই তাকে কলিং করব, যখনই তার কাছ থেকে আমরা হেল্প চাইবো, সে কিন্তু আমাদের হেল্প করতে বাধ্য। তার কিছু রিচুয়ালস রয়েছে, তার কিছু প্রসেস রয়েছে, কিভাবে তাকে ডাকতে হয়, কিভাবে তাকে অফারিং করতে হয়, কিভাবে তার কাছ থেকে নিজের নানান রকমের সমস্যাকে সমাধান করে নেওয়া যেতে পারে, সেই সমস্ত প্রসেস আমি তোমাদেরকে শিখাবো। তো যারা মনে করছো নিজেদের ইনকামের রাস্তায় নানান রকমের ব্লকেজেস রয়েছে, অনেক কিছু করেছো বাট ব্লকেজেস ওপেন হচ্ছে না, কোনোভাবে নিজেরা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছো না, নানান রকমভাবে ইনকামের জায়গার ব্লকেজেস চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, হাজার চেষ্টা করার পরবর্তীতে গিয়ে একটা কোনো কাজ হচ্ছে, ক্লায়েন্ট আসছে, কথা বলছে, কিন্তু কাজ করাচ্ছে না, এরকম যাদের সমস্যা হচ্ছে তারা কিন্তু ক্লনিক এনার্জির মাধ্যমে, ক্লনিক স্পিরিট এনার্জির মাধ্যমে তোমরা কিন্তু হেল্প পেতে পারো। তোমরা কিন্তু নিজেদের বিজনেসের গ্রোথ করতে পারো, নিজেদের কর্মক্ষেত্রে গ্রোথ করতে পারো। অনেকের ক্ষেত্রে হতে পারে প্রমোশন আটকে আছে, অনেকের ক্ষেত্রে হতে পারে বিজনেসে বারে বার লস খাচ্ছ, অনেকের ক্ষেত্রে হতে পারে যে তোমাদের কোনো একটা অ্যামাউন্ট কারো জায়গায় আটকে আছে, কেউ নিয়েছিল কোনো সময় তোমাদের কাছ থেকে, এখন সে আর দিতে চাইছে না। এটা তো নর্মাল ব্যাপার যে একবার নেবে সে আর দিতে চাইবেই না। তাও এই ক্ষেত্রেও কিন্তু ক্লনিক এনার্জি আমাদেরকে হেল্প করে। অন্যের কাছ থেকে যদি তুমি টাকা পেতে চাইছো, সেক্ষেত্রেও তোমাদের কিন্তু ক্লনিক এনার্জি হেল্প করতে পারে। যেটা তোমার টাকা ছিল বাট কেউ নিয়েছিল, সে আজকে দিতে চাইছে না, সেই ক্ষেত্রের কথা আমি বলছি। এছাড়া বিজনেসের গ্রোথ, ইনকাম গ্রোথ, মন মতন একটা জব, প্রত্যেকটা ক্ষেত্রে ইনকাম রিলেটেড যত রকমের আমাদের লাইফে সমস্যা আছে, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ক্লনিক আমাদের সঠিকভাবে হেল্প করতে পারে। শুধু এইটুকুনি নয়, অনেক ক্ষেত্রে কি হয়, আমরা ব্যবসা শুরু করে দিয়েছি কিন্তু একটা সঠিক গাইডেন্স পাচ্ছি না, কোন দিকে এগালে পরে ভালো হবে, কোন দিকে এগালে পরে আমাদের আমরা তাড়াতাড়ি এগাতে পারবো, কেরিয়ারে গ্রোথ করতে পারবো, সেই গাইডেন্সটাও কিন্তু আমাদের CLAUNECK দিতে পারে, CLAUNECK এনার্জি দিতে পারে। তো তোমরা যারা যারা ভাবছো এই এনার্জির সঙ্গে কানেক্টেড হবে, তারা অবশ্যই একটা ছোট্ট আমি কাজ বলছি সেটা করে দেখো। যদি বিশ্বাস হয়ে যায় তাহলে অবশ্যই এই কোর্সটা তোমরা করো, তোমাদের ক্ষেত্রে সেটা কিন্তু ভীষণভাবে হেল্পফুল হবে, তোমাদের কেরিয়ারের নানান রকমের সমস্যা মেটাতে কিন্তু হেল্প করবে। কি করতে হবে সেটা এবারে শোনো। কি করবে, ক্লনিককে বলবে যে CLAUNECK, আমি তোমাকে অর্ডার করছি, আমার এই উইশটা আছে, তুমি দুদিনের মধ্যে এই উইশটা পূরণ করে দাও। সব থেকে ছোট একটা অ্যামাউন্ট তুমি বলতে পারো, যে অ্যামাউন্টটা নর্মালি তোমার পক্ষে দুদিনের মধ্যে আসা সম্ভব, সেই অ্যামাউন্টটা তুমি বলো এবং বলে দেখো যে CLAUNECK তোমার জন্য কাজ করছে কিনা। যদি রেসপন্স তুমি পাচ্ছ তবে অবভিয়াসলি তোমার বিশ্বাস হবে এবং তার পরিবর্তে তুমি এই ভিডিওর কমেন্টে এসেই কিন্তু তাকে thanks জানিয়ে যাবে, ঠিক আছে? করে দেখো কতটা রেসপন্স পাচ্ছ। এবং এই ক্লনিকের উপরে কোর্স কিন্তু আমি অনলাইন মাধ্যমে করাচ্ছি, যেটা তোমরা প্রত্যেকে নিজের বাড়িতে বসেই করতে পারবে। তো অবশ্যই এই কোর্স তোমরা করতে পারো, প্রত্যেকে করতে পারো। এটার জন্য কোনো রকমের কোনো নিয়ম বাধা নীতি নেই, প্রত্যেকটা মানুষ করতে পারে, কোনো স্পেশালিটি থাকার প্রয়োজন নেই। সম্পূর্ণ বাংলা ভাষায় কোর্সটা হবে, সুতরাং ইংলিশ জানতে হবে বা উর্দু জানতে হবে এমন কোনো ব্যাপারও নেই। তো অবভিয়াসলি প্রত্যেকে করতে পারো। এখন অফার প্রাইস যাচ্ছে, নিউ ইয়ার অফারেতে এই কোর্সটা যাচ্ছে। অবশ্যই যোগাযোগ করো এবং স্ক্রিনে যাচ্ছে যে নাম্বারটা, এই নাম্বারেতে কন্ট্যাক্ট করে নাও। নমস্কার।